আজকে আমরা এমন একটা সময় দুঃশাসন যেখানে চেপে বসেছিল, সেই দুঃশাসনকে দেশের মানুষ সাহসের যে প্লাবন, সাহসের যে ঘূর্ণি, শাসনের সাহসের যে সাইক্লোন, সেই সাইক্লোনে বিধ্বস্ত করে একটা ডিজাস্টার।
পয়েন্ট আমি একটু মেনশন করি। প্রথমত গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোর স্বাধীনতা নিশ্চিত করা। তো এইগুলার স্বাধীনতা নিশ্চিত করাটা অবশ্যই প্রয়োজনীয়, সেটা আমরা গত সরকারের আমলে প্রত্যেক ক্ষেত্রেই দেখতে পেয়েছি। গত তিনটা নির্বাচন আমরা দেখেছি, তিনটা নির্বাচনের কোনো নির্বাচনে প্রপারলি কেউ ভোট এক্সিকিউশন করতে পারেনি। আমাদের বিচার বিভাগ যদি আমরা চিন্তা করি যে কেউ একজন ব্যক্তি মনে করেন কোনো একটা ভোট, কোনো একটা কেন্দ্রে ভোট হলো, তার মনে হলো যে এখানে ভোট কারচুপি হয়েছে, সে কোথায় যাবে? বিচার বিভাগের কাছে যাবে। বিচার বিভাগ তাদেরই মানুষ, সুতরাং তাদের মানুষ হয়ে আমার পক্ষে রায় কখনোই দিবে না। সো আলটিমেটলি পরে আপনি যদি কোনো একটা হেল্পের জন্য আইন শৃঙ্খলা বাহিনীর কাছে যান, সেখানেও তাদের মানুষ। সো আলটিমেটলি প্রত্যেকটা সেক্টরই আমাদের ইনভলভ হয়ে গিয়েছিল তাদের মাধ্যমে। সো ওই ফেসিবাদের পুনরুদ্ধার যেন না হয়, প্রত্যেকটা ক্ষেত্রে যেন স্বতন্ত্র এবং যোগ্য ব্যক্তি নিশ্চিত করা হয়, তার জন্য ডেফিনেটলি একটা রাজনৈতিক বন্দোবস্ত দরকার। দ্বিতীয়ত, বাধাহীন নির্বাচনী ব্যবস্থা, অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা এবং ভোট কেন্দ্রে গিয়ে আমরা প্রপারলি ভোট এক্সিকিউশন করি, এটা আমাদের নাগরিক অধিকার, কিন্তু আমরা দিতে পারি না। আমি যদি আমি পার্সোনালি বলি, আমি দু হাজার ষোলো সালে ভোটার হয়েছি, তো আমি এখনো পর্যন্ত কখনো ভোট কেন্দ্রে যেতে পারিনি। তো ভোট কেন্দ্রে একবার গিয়েছিলাম, যাওয়ার পরে আমাকে ঢুকতে দেয় নাই, বলছে আপনার ভোট হয়ে গেছে, আপনি বাসায় চলে যেতে পারেন। So ultimately this was the scenario. Ultimately এটা থেকে উত্তরণের জন্য নতুন বন্দোবস্ত অবশ্যই দরকার। তিন নাম্বার যে পয়েন্টটা, সেটা হচ্ছে অভিজাত শ্রেণীর আধিপত্যের অবসান। রাজনীতিটা আসলে একটা নির্দিষ্ট শ্রেণীর কাছে কুক্ষিগত হয়ে গিয়েছিল। আমরা যদি বলি, আপনি যদি বান্দরবান কনসিডার করেন, আপনি দেখেন বান্দরবানে যারাই আছে, যারাই আভিজাত শ্রেণী বলি আমরা, বা কোটিপতি বা টাকাওয়ালা, প্রত্যেকটা মানুষ ইনভলভ হচ্ছে রাজনীতির সাথে। তো আপনি রাজনীতি না করলে এই টেন্ডারটা
আমি আর বেশি কিছু বলবো না। এখানে যারা যে কথাগুলো বলে গিয়েছেন আমি সবার সাথে সহমত পোষণ করছি। জাতীয় নাগরিক কমিটি যদি যে দেশের সবার অধিকার নিশ্চিত করতে পারে, তাহলে আমি মনে করি এটা একটা সবার রাজনৈতিক দল হিসেবে গড়ে উঠবে। শুধু একক একটা জাতীয় রাজনৈতিক দল, একটা গোষ্ঠীর রাজনৈতিক দল, একটা ইয়া রাজনৈতিক দল, এটা।
মিতন্ময় তঞ্চঙ্গ্যা ভাইকে তার অসাধারণ গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য। আসলে জুলাই বিপ্লবের আমাদের যে চিন্তা ভাবনা, আমরা চাই সংস্কার, রাষ্ট্র সংস্কার হোক, সংস্কার হয়ে এবং যে আমাদের মধ্যকার যে ফ্যাসিবাদী ব্যবস্থাগুলো আছে সেই সবগুলো ব্যবস্থার অবসান করে নতুন একটা রাজনৈতিক বন্দোবস্ত আমরা বাস্তবায়ন করতে চাই। এ পর্যায়ে আমরা বান্দরবান।
কমিটি আয়োজিত বাংলা সদর রাইজিং রাইজিং মত বিনিময় সভা উপস্থিত ঢাকা থেকে আগত এবং বিভাগীয় নেতৃবৃন্দ এবং উপস্থিত আমার স্নেহের প্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম। ফেসিবাদ ফেসিবাদ যে আমি বিরক্ত, তা আমি চাইবো একটা প্ল্যাটফর্মের মাধ্যমে, জাতীয় নাগরিক কমিটির মাধ্যমে হোক, আমাদের যে চিন্তা ভাবনা অর্জন করলাম এখানে শেষ নয়, আমরা স্বাধীনতাকে রক্ষা করব। তা আমরা চাইবো নাগরিক কমিটির মাধ্যমে আমরা ভোটাধিকার নিশ্চিত এবং আমাদের সাধারণ জনগণের মত প্রকাশ, আমাদের যে মত প্রকাশের যে স্বাধীনতা আমরা হারিয়েছি, আমরা একটু নিশ্চিত করবো বা আমাদের সাধারণ মানুষের মত বিনিময় যে মত প্রকাশের যে একটা অধিকার, এটা অনেক মানুষ আমরা ভুলে গেছি বিগত ষোলো সতেরো বছর এই ফেসিবাদের।